জমকালো আয়োজনে চলছে একাশিতম ভেনিস চলচ্চিত্র উৎসব। ইতালির ভেনিস শহরের পালাৎসো দেল সিনেমার সালা গ্র্যান্ডে পর্দা উঠেছে ভেনিস চলচ্চিত্র উৎসবের এবারের আসরের। সাতই সেপ্টেম্বর পর্যন্ত চলবে পৃথিবীর সবচেয়ে পুরনো এই চলচ্চিত্র উৎসব।
বিশ্ব চলচ্চিত্রের এক মর্যাদাসম্পন্ন আসর ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিশ্বের সকল সিনেমাপ্রেমী দর্শক, অভিনয়শিল্পী, নির্মাতা ও কলাকুশলীরা প্রতি বছর অপেক্ষায় থাকেন এই উৎসবের। আঠাশে আগস্ট ইতালির ভেনিসে শুরু হয়েছে ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একাশিতম আসর। গেল বছর হলিউডে অভিনয়শিল্পী ও চিত্রনাট্যকারদের ধর্মঘটের কারণে প্রথম সারির তারকার অভাবে ভেনিসের লাল গালিচা ছিল মলিন। তবে এবার খ্যাতিমান অনেক তারকার উপস্থিতি দেখা যাবে এই আসরে। উৎসবে যোগ দেবেন Angelina Jolie, Brad Pitt, George Clooney, Julianne Moore, Lady Gaga সহ অনেকেই। ভেনিস চলচ্চিত্র উৎসবের সর্বোচ্চ পুরস্কার স্বর্ণসিংহ জয়ের জন্য এবারের আসরে লড়বে একুশটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। এর মধ্যে পাঁচটি সিনেমাই ইতালীয় পরিচালকের। উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে ছিল মার্কিন নির্মাতা টিম বার্টনের বিটলজুস বিটলজুস। উনিশশো আটাশি সালে মুক্তি পাওয়া হরর কমেডি বিটলজুসের সিকুয়েল এটি। অ্যাঞ্জেলিনা জোলি অভিনীত পাবলো লরাইনের মারিয়া সিনেমাটিও রয়েছে আলোচনায়। প্রখ্যাত অপেরা গায়িকা মারিয়া ক্যালাসের জীবনী নিয়ে তৈরি হয়েছে এটি। সেরা সিনেমার দৌড়ে আরও রয়েছে হ্যালিনা রেজিনের ইরোটিক থ্রিলার বেবি গার্ল। অভিনয় করেছেন নিকোল কিডম্যান, হ্যারিস ডিকিনসনের মতো তারকারা। চলতি বছরের ভেনিস উৎসবে একমাত্র এশীয় সিনেমা হিসেবে মূল প্রতিযোগিতা বিভাগে জায়গা পেয়েছে সিউ হুয়া ইয়ের Stranger Eyes. Singapore, Taiwan, France ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে সিনেমাটি। জর্জ ক্লুনি ও ব্র্যাড পিটকে দেখা যাবে জন ওয়াটসের অ্যাকশন কমেডি সিনেমা উলফে। ছবিটি প্রদর্শিত হবে আউট অব কম্পিটিশন বিভাগে।
To call you. You're a man who can fix things.
Sanjida Islam Tonni, D B C news desk.